কসবা ল কলেজের ছাত্রীকে গণধর্ষণের প্রতিবাদে আজ বিজেপির পক্ষ থেকে একটি প্রতিবাদ ও বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয় সিউড়িতে। সিউড়ি শহর মণ্ডলের বিজেপি জেলা কার্যালয় থেকে মিছিলটি শুরু হয়। সিউড়ি বাসস্ট্যান্ডে এই প্রতিবাদ মিছিল শেষ হয়। এদিন উপস্থিত ছিলেন বিজেপি জেলার সভাপতি ধ্রুব সাহা, দুবরাজপুরের বিধায়ক অনুপ কুমার সাহা সহ অন্যান্যরা। এদিন বিধায়ক অনুপ কুমার সাহা এই ঘটনার তীব্র নিন্দা করেন এবং বিক্ষোভ দেখান এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেন। বীরভূমের সিউড়ি থেকে সন্তোষ পাল ও শফিউল আলমের report, Smile India News Bangla.
কলকাতার কসবার ল কলেজের ছাত্রীকে তৃণমূল ছাত্র পরিষদের তিন যে ছাত্র নেতা, তারা যে গণধর্ষণ করেছে কলেজ ক্যাম্পাসের মধ্যে, আমরা তার প্রতিবাদে আজকে প্রতিবাদ এবং অবস্থান বিক্ষোভ করেছি। আমরা চাই এই ঘটনায় যারা যুক্ত আছে তাদের কঠোর থেকে কঠোর শাস্তি যাতে হয় এবং তৃণমূল কংগ্রেসের বহু নেতা, বিধায়ক, সাংসদ তাদের সাথে এই নেতৃত্বকে দেখা গেছে। তাই তৃণমূল কংগ্রেস সরাসরি ধর্ষণের সাথে যুক্ত। তাই বাংলায় এই তৃণমূল কংগ্রেস ধর্ষণকে রেজিস্টার করেছে। তাই বাংলার মানুষ চায় এই তৃণমূল কংগ্রেস থেকে মুক্ত হতে। তাই ভারতীয় জনতা পার্টির রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সহ রাজ্য নেতৃত্ব কলকাতাতে যখন আন্দোলন করে এই ঘটনাতে নিয়ে, তাদেরকে অন্যায়ভাবে গ্রেপ্তার করা হয়, তাদেরকে রাত্রিবাস করতে হয়। আজকে কোন রাজ্যে বসবাস করছি যেখানে কেন্দ্রীয় মন্ত্রীকে আজকে জেলে আজকে থাকতে হচ্ছে? আইনের শাসন নেই, শাসকের আইন চলছে। অভয়ার কাণ্ড না মিটতে মিটতেই আজকে ল কলেজের ঘটনা, বিভিন্ন কলেজ ক্যাম্পাসের ছাত্রীদের নিগ্রহের ঘটনা, বাংলা জুড়ে নারী নির্যাতন যেভাবে।
আজকে সিউড়ি ইউনিটের পক্ষ থেকে রাজপথে নামে আমরা আন্দোলন করছি, যেখানে আমার মা বোন আজকে কেউ সুরক্ষিত নয়, যেখানে কলেজ ক্যাম্পাসে দাঁড়িয়ে তৃণমূলেরই ছাত্র সংগঠনের আজকে সহকর্মী, সে তাদের নেতার দ্বারা ধর্ষিত হচ্ছে, অত্যাচারিত হচ্ছে, লাঞ্ছিত হচ্ছে, অপমানিত হচ্ছে। শুধু এই ঘটনা নয়, আজকে আরজিকর থেকে আরম্ভ করে পশ্চিমবাংলায় সর্বত্র আজকে তৃণমূলের দ্বারা মায়েরা বোনেরা লাঞ্ছিত। মহিলা মুখ্যমন্ত্রীর রাজ্যে মহিলারা সুরক্ষিত নয়। তারই প্রতিবাদে আমরা আজকে সিউড়ির রাজপথে নেমেছি, যেখানে আজকে কসবার ল কলেজের ছাত্রী তৃণমূলের দ্বারাই, তৃণমূলের নেতার দ্বারাই ধর্ষিত হয়েছে। আজকে রাজ্যের শাসক দল তার সঙ্গে সম্পর্ক নাই বলেছে, আমরা তাকে চিনি না বলেছে। আমরা আপনাদের সামনে অভিষেক ব্যানার্জির সঙ্গে ছবি, আমরা জানতে চাই অভিষেক ব্যানার্জি, তো ধর্ষক তোমার কে হয়, কিসের তোমার এত